ফ্যাটি লিভার প্রতিরোধ ও চিকিৎসায় কিছু নির্দিষ্ট সাপ্লিমেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, বিশেষত যখন খাদ্যাভ্যাস ও জীবনধারা পরিবর্তনের পাশাপাশি অতিরিক্ত পুষ্টিগত সহায়তার প্রয়োজন হয়। শুরুতে আমি বলবো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কথা। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফ্যাটি অ্যাসিড যা লিভারের ফ্যাট কমাতে প্রমাণিতভাবে কার্যকর। এটি লিভারের ফ্যাট অক্সিডেশন বাড়ায় এবং নতুন ফ্যাট গঠনের প্রক্রিয়া কমায়। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। ভিটামিন ডি এর ঘাটতি প্রায়শই ফ্যাটি লিভারের সাথে যুক্ত থাকে। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং প্রদাহ কমায়। মিল্ক থিসল একটি হার্বাল সাপ্লিমেন্ট যার সক্রিয় উপাদান সিলিমারিন, যা লিভারের কোষ পুনর্গঠন করে এবং টক্সিন থেকে সুরক্ষা দেয়। এটি লিভার এনজাইম কমাতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। যেহেতু গাট মাইক্রোবায়োমের ভারসাম্য লিভারের উপর সরাসরি প্রভাব ফেলে, তাই প্রোবায়োটিক সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। প্রোবায়োটিক সাপ্লিমেন্ট গাট ফ্লোরা উন্নত করে, লিপিড মেটাবলিজম নিয়ন্ত্রণে আনে এবং গাট লিভার অ্যাক্সিস ঠিক রাখে। এতে ফ্যাটি লিভারের প্রদাহ ও ফ্যাট জমা হ্রাস পায়। দই বা ঘরে তৈরি প্রোবায়োটিক খাবার ছাড়াও প্রোবায়োটিক ক্যাপসুল গ্রহণ করা যেতে পারে। কার্নিটিন, এল-কার্নিটিন ফ্যাটি অ্যাসিডকে মাইটোকন্ড্রিয়াতে পৌঁছে দিয়ে চর্বিকে শক্তি রূপান্তরে সাহায্য করে। ফ্যাটি লিভার এটি লিভারের ফ্যাট কমাতে ও শক্তি উৎপাদনে ভূমিকা রাখে। ইনোসিটল ইনসুলিনের কাজকে সহায়তা করে এবং লিপিড মেটাবলিজম উন্নত করে। এটি বিশেষভাবে উপকারী যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স রয়েছে। এছাড়াও এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করে, যা লিভারের স্বাস্থ্যে পরোক্ষভাবে উপকারী। সতর্কতা, যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্যক্তিভেদে ডোজ ও প্রয়োজনীয়তা ভিন্ন হতে পারে। সতর্কতা, যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্যক্তিভেদে ডোজ ও প্রয়োজনীয়তা ভিন্ন হতে পারে। সাপ্লিমেন্ট কখনোই একমাত্র চিকিৎসা নয়, স্বাস্থ্যকর খাবার ও জীবনধারার সাথে মিলিয়ে ব্যবহার করাই সর্বোত্তম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।